টেস্টি বোল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্যাসা বা ঢেলা মাছের ঝালের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছগুলিতে লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছগুলিকে ভালো মতন ম্যারিনেট করার পর এবার আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব। তেল যখন ভালো মতন গরম হয়ে আসবে, এরপর আমি এখানে এক এক করে মাছগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলিকে আমি ভালো মতন দুপাশ কড়া করে লাল করে ভেজে নেব। মাছ যখন ভাজা সম্পূর্ণ হয়ে যাবে, এবার আমি ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলিকে ভেজে নেব। আপনারা কিন্তু বেগুনগুলিকে কখনোই 100% ভাজবেন না। ওপর থেকে এরকম লাল হয়ে আসলে কিন্তু বেগুনগুলিকে তেল থেকে তুলে নেবেন। এরপর আমি কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেব। তেল যখন ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে ফোড়নে কালো জিরে দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো মতন তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলিকে নাড়াচাড়া করে ভাজতে থাকব। যখন পেঁয়াজের রং পরিবর্তন হয়ে আসবে, এরপর আমি এখানে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি ভালো মতন আমি এবার তেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভাজতে থাকব। যখন এরকম টমেটো গলে আসবে, এরপর আমি এখানে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। এরপর আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি ধনে গুঁড়ে, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যখন ভালো মতন কষে যাবে এবং মশলা থেকে যখন এরকম তেল ওপরে উঠে আসবে, এরপর আমি এখানে ভাজা বেগুনগুলিকে দিয়ে দেব। ভাজা বেগুন দেওয়ার পর আমি ভালো মতন বেগুনগুলিকে মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। যখন ভালো মতন মিশে যাবে, এরপর আমি এখানে একটু ঝোল করার জন্য জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি পরিমাণে জল ব্যবহার করব না। এবার যখন ঝোল ভালো মতন ফুটতে আরম্ভ করবে, এবার আমি এখানে মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলিকে আমি ঝোলে দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে মাছের মধ্যে মশলা লবণ ভালো মতন ঢুকে যায়। এইভাবেই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে কিন্তু ফ্যাসা মাছের ঝালের রেসিপি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, আবারও দেখা হবে অন্যদিন।